পাবনার বেড়ায় তিন ফসলি জমিতে অর্থনৈতিক অঞ্চল করার সিদ্ধান্তে দিশেহারা চরাঞ্চলের কৃষক। তাদের অভিযোগ, যুগের পর যুগ এই চরের জমিতে বসবাস করে বছরে তিনটি ফসল উৎপাদন করে জীবিকা নির্বাহ করেন তারা। কিন্তু সেই জমিকে খাস জমি হিসেবে উল্লেখ করে সেখানে অর্থনৈতিক অঞ্চল করার পরিকল্পনা করছে স্থানীয় প্রশাসন। এমন পরিস্থিতিতে জমির ক্ষতিপূরণ বা যমুনা নদীর তীরের পতিত খাস জমিতে অর্থনৈতিক অঞ্চলের দাবি ভুক্তভোগীদের। পাবনার প্রতিনিধি ইমরোজ খন্দকার বাপ্পির তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাহনুমা সারা।
পাবনার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের বোরামারা গ্রামের মাঠে যুগের পর যুগ চাষাবাদ করে আসছেন কৃষকরা। এখান থেকে বছরে তিনটি ফসলে সারা বছর খাবার সহ জীবিকা নির্বাহের যোগান আসে চরাঞ্চলের মানুষের। কিন্তু এই ফসলি জমিতে অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার খবরে হতাশ খেটে খাওয়া কৃষকরা। দু হাজার ত্রিশ সাল নাগাদ দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় কাজ করছে সরকার। তার মধ্যে একটি পাবনার বেড়া উপজেলার ভারেঙ্গা ইউনিয়ন। এখানকার বোরামারা ও সাফুল্লা মৌজায় সাতশো একর জমিতে অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কাজ চলছে। তিন ফসলি উর্বর এই জমিকে খাস বা অকৃষি জমি হিসেবে উল্লেখ করে অর্থনৈতিক অঞ্চলের পরিকল্পনা করছে স্থানীয় প্রশাসন। এটি বাস্তবায়িত হলে ভিটামাটি হারিয়ে পথে বসা ছাড়া উপায় থাকবে না কৃষকদের।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাদনী উনি বলছেন যে যেখানে তিন ফসলের জমিন হয় সেখানে কোনো ইপিজেড হবে না।
আমাদের এই জমি অকৃষি বলে ঘোষণা করেছেন। আপনারা আসে দেখেন যে আমাদের মাঠে পেঁয়াজ, রসুন, বৃষ্টি স্ক্রিম আছে, ধান ধান ফসল হয়।
মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার যে কৃষক বাঁচাও দেশ বাঁচাও।
এই জমিতে অর্থনৈতিক অঞ্চল না করার দাবিতে সম্প্রতি মানববন্ধন করেছে তিন গ্রামের বাসিন্দা।
নোটিশ পাইছি, এই নোটিশে লেখা আছে অকৃষি জমি। তো অকৃষি জমি আমাদের না।
দরখাস্তটা কেন দিল অকৃষি করিয়া, এইটা সরকারি কর্মকর্তা ফের এসে দিয়ে যাক।
এই জমি যদি না থাকে আমরা না খায় মরে যাব।
এদিকে কৃষি বিভাগ বলছে, সরকারি নীতি অনুযায়ী ভূমির শ্রেণী পরিবর্তন সম্ভব নয়।
আমাদের মূল্যবান যে কৃষি জমি, সেই কৃষি জমির রূপান্তর যাতে না হয় সেজন্যই সরকার একটা নীতিমালা রয়েছে, অর্থাৎ ভূমির শ্রেণী পরিবর্তন করা যাবে না। আমরা বিষয়টি একটু প্রশাসন এবং অন্যদের সাথে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, যাতে করে কৃষকের স্বার্থ সুরক্ষিত হয়।
তবে ব্যক্তি মালিকানাধীন জমি থাকলে সেটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সরকারি স্বার্থ নষ্ট না হয় যদি সরকারি জমি হয়ে থাকে, আবার কৃষক যারা তারাও যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি তাদের সত্যিকার অর্থে এখানে তাদের মালিকানার সপক্ষে কাগজপত্র থাকে সেটি অবশ্যই আমরা এটা দেখব।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে পাবনা জেলায় প্রায় দুই লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো হেক্টর ফসলি জমি আছে। এর মধ্যে আবাসন, কারখানা, নদী ভাঙন ও উন্নয়ন কাজ সহ নানা কারণে বছরে শতকরা এক ভাগ ফসলি জমি হারিয়ে যাচ্ছে। Rahnuma Sara, G T V news.